সল্লি ওয়াসাল্লিম ওয়া বারিক আলাই। এটি কামিল স্নাতকোত্তর ফিকহ প্রথম পর্বের নতুন সিলেবাস। আল ফাসলুল আউয়ালু মিন মারহালাতিল কামিল ফিল ফিকহ, Kamil M A in fiqh part one. তো এটি আপনাদের নতুন সিলেবাস, যেটি আমি আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। তো আমি আপনাদের এখানে আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডাউনলোড করেছি নতুন সিলেবাস এটি। তো আগে আপনাদের পরীক্ষা হতো পাঁচশো মার্কের, এবার পরীক্ষা হবে নয়শো মার্কের। এবছর যারা নতুন কামিলের পরীক্ষা দেবেন ফার্স্ট ইয়ারে, প্রথম বর্ষে, তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল মার্কস নাইন হান্ড্রেড এবং কোর্সেস, রিটেন কোর্সেস অর্থাৎ লিখিত পরীক্ষা হবে আটটি, এইট আটশো মার্ক, এবং ভাইবা বস সেটা হচ্ছে ওয়ান, একটা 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 ভাইবা হবে এবং সেটা মার্ক হচ্ছে পঞ্চাশ, ক্রেডিট টু। আবার টিউটোরিয়াল যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট বলি, অ্যাসাইনমেন্ট এটা হচ্ছে একটা একটা এবং সেখানে আপনার পঞ্চাশ মার্ক, মোট আপনার নয়শো এক্সাম, নয়শো পরীক্ষা, নয়শো মার্কের পরীক্ষা হবে। এবারে আমি আপনাদের চলে যাই নয়শো মার্ক সাবজেক্টগুলো কি কি এবং সেটার মান কত, এটা আমি লিখে বলে দিচ্ছি। আমি একটু ঝুম করে নিই, হ্যাঁ। তো এবং তো স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন paper code, title, full marks and credits. Paper code হচ্ছে এটা, ঠিক আছে, six three double one zero one, এবং এটার টাইটেল হচ্ছে, সাবজেক্টের নাম হচ্ছে ফিকহ সুনান এবং মার্ক হচ্ছে একশো, ক্রেডিট চার। দুই নম্বর হচ্ছে বিষয় কোড হচ্ছে সিক্স থ্রি, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা বলতেছি না, আরবিটা বলি। ফিকহুল ইবাদা, এটা একশো মার্ক। তারপর হচ্ছে আল উসুলুল ফিকহ প্রথম পত্র, এটা হচ্ছে একশো মার্ক। আল কাওয়াইদুল ফিকহ হিয়া একশো মার্ক এবং দিরাসাতুল ফতোয়া এটা হচ্ছে একশো মার্ক, এবং তারিখুল ইসলামী ও তারিখুল ইলমিল ফিকহ এটা হচ্ছে একশো মার্ক। দিরাসাতুত তাফসির ও উসুলুহ এটা একশো মার্ক এবং আকিদাতুল ইসলামিয়া এটা একশো মার্ক। আল ইমতিহানুশ শাফাউই এটা হচ্ছে আপনার ভাইবা যেটাকে আমরা বলি মৌখিক পরীক্ষা, এটা পঞ্চাশ মার্ক, এবং আল ইমতিহানুদ দাখিলি ওয়াল হুজুর ফিল ফাসল টিউটোরিয়াল এন্ড ক্লাস অ্যাটেন্ডেন্স এটা পঞ্চাশ মার্ক, যেটাকে আমরা আপনার অ্যাসাইনমেন্ট বলি। মোট নয়শো মার্কের পরীক্ষা, ঠিক আছে। তো আপনাদের এই যে এটি যে আপনাদের নয়টা সাবজেক্ট অর্থাৎ আটটা সাবজেক্ট এখানে আছে, এই আটটা সাবজেক্ট বিস্তারিত সিলেবাসটা এখানে ডিটেলস সিলেবাস এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবং প্রতিটা সাবজেক্টের আপনার হচ্ছে দেখেন এখানে ইজাবাতুল খামসাতি মিন সামানিয়া, অর্থাৎ আপনার প্রশ্ন মানটা কেমন হবে, প্রশ্নটা কেমন সাজাবে এবং প্রশ্নের মান বন্টনটা কোন প্রশ্ন কোথা থেকে আসতে পারে বিস্তারিত এখানে লেখা আছে, ঠিক আছে। এখন এটা হচ্ছে প্রায় ছাব্বিশ পৃষ্ঠার সম্পূর্ণ সিলেবাসটা আপনাদের প্রথম বর্ষের। তো সবগুলো বলতে গেলে আমার এই ভিডিওটা বিশাল লেন্দি হবে, ঠিক না? তো এই জন্য আমি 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 হচ্ছে কি আপনাদেরকে এই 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 যে যে সিলেবাসটা, এই সিলেবাসটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে সরাসরি ক্লিক করলেই আপনারা সেখানে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু এবছর আপনাদের যেহেতু এবছর চারটা সাবজেক্ট অতিরিক্ত যুক্ত হয়েছে, তিনটা সাবজেক্ট, এবং আপনারা হয়তো অনেকে জানেনও না কিভাবে, বইও নাই, বইও এখন পর্যন্ত আসেনি মাদ্রাসা পর্যন্ত, তো পরীক্ষা চলে আসছে, তো কিভাবে পরীক্ষা দেবেন আপনাদের কথা চিন্তা করে আমি চিন্তা করেছি যে এবছর কামিলের উত্তরপত্র আমি রেডি করব, এবং উত্তরপত্র কে কি নিতে চান অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন, এবং আমার উত্তরপত্র নিতে হলে আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight three double six double seven three four number.
এবং এছাড়াও আপনার হচ্ছে আমার ইবতেদায়ী দাখিল, ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিম প্রথম বর্ষের আরবি সাবজেক্টের বিস্তারিত দর্স আমি আপলোড করতেছি, বিস্তারিত পড়া। আপনাদের যাদের লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং আপনারা হয়তো জেনে খুশি হবেন যে আমি দাখিল, আলিম, ফাজিল, কামিলের কামিলের এবারও দিইনি, ফাজিল পর্যন্ত আমি সাজেশন দিয়েছি। আলহামদুলিল্লাহ এবছর সবগুলো সাজেশন কমন আসছে। দাখিলের টেস্টে আসছে, আলিমের টেস্টে আসছে এবং ফাজিলের যারা আমার এই চ্যানেলে আছে, শুধুমাত্র ফাজিল দ্বিতীয় বর্ষের আরবি সাবজেক্টে মনে হয় ষাট পঁয়ষট্টি পার্সেন্ট কমন পড়ছিল। এটা একটু ব্রেক অ্যাক্সিডেন্টলি প্রশ্নটা হয়েছে, এই জন্য ষাট পঁয়ষট্টি পার্সেন্ট কমন পড়ছে। এছাড়া বাকি সব সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছিল, ঠিক আছে? তো কাজে বুঝতে পারতেছেন যে কতটা ডেডিকেটেড ডেডিকেটেড হয়ে আমি আপনার হচ্ছে এই সাজেশনগুলো তৈরি করি এবং এটা আপনাদের উপকার্থেই। এবং অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুদের যদি কেউ নতুন দেখে থাকেন অবশ্যই আপনার বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দেবেন এবং আমি আপনাদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের উত্তর দিতে আমি সর্বদা প্রস্তুত থাকি। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে কথা হবে। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, সবগুলো আপডেট ওখানে পেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন, যে কোনো পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় আমার জন্য আমার সাথে এখানে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও, আর সেটা লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।